বন্ধুরা দেখুন, একটা অত্যন্ত উন্নত মানের অডিও মিক্সার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা কারাওকে সিঙ্গার, যারা প্রফেশনাল সিঙ্গার, তাদের জন্য একদম উপযুক্ত জিনিস। এটা হচ্ছে একটা ডিজিটাল অডিও মিক্সার এবং এটা সিক্স চ্যানেল। দেখুন লিখেই দেওয়া আছে সিক্স চ্যানেল, এবং এই ছটা চ্যানেল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা চ্যানেল আছে। এবং দেখুন এখানে মেন আউট দু রকম সকেট দিয়ে করা হয়েছে, এক্সএলআর সকেট রয়েছে, আবার এদিকে ইপি সকেটও আছে, লেফট রাইট। এক্সএলআর সকেট দেখুন লেফট রাইট, ওকে। এটার মধ্যে ডাবল ডিসপ্লে আছে, দেখুন এই যে ব্লুটুথ লেখা রয়েছে, এই একটা ডিসপ্লে আছে, এবং দেখুন এখানে আরেকটা ডিসপ্লে আছে, ডাবল ডিসপ্লে। অডিও মিক্সারের সঙ্গে এখানে কিন্তু ইকুয়ালাইজারও রয়েছে, five band sorry seven band stereo graphic equalizer, এখানে কিন্তু সাত ব্যান্ডের ইকুয়ালাইজারও রয়েছে। আর দেখুন এখানে লেভেল লাইট রয়েছে, স্টিরিও লেভেল লাইট, ঠিক আছে, লেফট রাইট। আর রয়েছে মেন ভলিউম, এটা স্লাইডিং সুইচের মতো করে দেওয়া আছে, অপূর্ব জিনিস একদম, সাউন্ডের পারফেকশন দুর্দান্ত পাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যে গান করবেন কারাওকেতে, সেটা কিন্তু এখানে রেকর্ডিংয়ের সুবিধা আছে। দেখুন এই যে রেকর্ডিং বাটন রয়েছে, এটা রেকর্ডিং করতে পারবেন যে গানটা আপনারা করবেন ট্র্যাক মিউজিকের সঙ্গে। আর দেখুন এখানে এই যে ছোট ছোট করে লিখে দেওয়া আছে যে এখানে কত রকম ভোকাল এফেক্ট দিতে পারবেন, অর্থাৎ আপনি ইচ্ছা করলে আপনার ভয়েসটাকে চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে দেওয়া আছে ভয়েস চেঞ্জার, আর দেখুন ইকো ভয়েস চেঞ্জারও রয়েছে, রিভার্ব ভয়েস চেঞ্জার রয়েছে। তারপরে দেখুন আরও কত অপশান আছে, হল এফেক্ট দিতে পারবেন। অর্থাৎ এটা একটা পরিপূর্ণ একখানা মিউজিক সিস্টেম, যে যে কোনো অ্যাম্পলিফায়ারের সঙ্গে আপনি চালান না কেন, তার যে এফেক্টগুলো যেটা আপনি সাধারণ মিক্সারে পাবেন না, সেটা এই মিক্সারে পাবেন। এটা আমি অনলাইনে বিক্রি করছি, প্রচুর সেট বিক্রি হচ্ছে। যারা কিনতে চান তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই সেটটা আমি পাঠাবো চেন্নাইতে অনুপ ভৌমিকের কাছে। উনি আমাকে অনলাইনে অর্ডার করেছিলেন এই সাউন্ড সিস্টেম প্লাস এই দুটো বক্সের জন্য। তার সঙ্গে উনি একটা মিক্সারও অর্ডার করেছেন। এই মিক্সারটা পার্টিকুলারলি ওনার জন্যই আমরা এখানে এনেছি এবং ওনাকে পাঠানো হবে আগামীকাল চেন্নাইতে। ডেলিভারির সময় আমি ভিডিও করব, সেটাও আপনারা দেখতে পাবেন। আপনারাও অর্ডার করুন। ধন্যবাদ।